মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর প্রচুর ফুল ফুটেছে গাছের মধ্যে, সেগুলো সব তুলে নিয়ে আসলাম। শুভ সকাল, যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো, সবার পুজো খুব ভালো কাটুক। আজ কিন্তু মহাপঞ্চমী। তো এই দেখো এখানে জবা ফুল কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে সবুজ অংশটা বাদ দিয়ে ছাড়িয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। এই জবা ফুল দিয়ে আজকে কি করব সেটা দেখতে থাকো। তার মধ্যে একটা ডিম ভেঙে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো টক দই। দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়ে আসব। তো দেখো কি সুন্দর কালার হয়েছে এই পেস্টের। তারপরে এখানে লিকার চা দিয়ে ওভারনাইট হেনা পাউডার ভিজিয়ে রেখেছিলাম, সেই হেনা পাউডারের মধ্যে পেস্টটা দিয়ে দেব। মানে ভিজিয়ে রাখার পর এটা দিয়ে দিলাম। ওভারনাইট কিন্তু ভিজিয়ে রাখতে হবে। এটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। হেনা তো আমরা সবাই করি, সে অকেশন হোক আর না হোক, হেনা হচ্ছে চুলের একটা পুষ্টি, এটা কিন্তু সবাই জানি আমরা। চুলটাকে ভীষণ ভালো রাখে, বা যাদের গ্রে হেয়ার হয়ে যাচ্ছে, যদি বার্গান্ডি কালারের হেনা করা হয় চুলগুলো কিন্তু একটু লালচে আভা চলে আসে। তো সেই জন্যে আমরা হেনাটা কিন্তু চুল পড়া বন্ধও করে, চুল নতুন নতুন চুল গজাতেও সাহায্য করে। হেনার প্রচুর গুণ রয়েছে। তো যদি মাসে একটা দুটো হেনা করা যায় চুল কিন্তু ভীষণ ভালো থাকে, সিল্কিও হয়। আর যাদের গ্রে হেয়ারের সমস্যা রয়েছে তারা যদি একটুখানি হচ্ছে এরকম জবা ফুল দিয়ে দিতে পারো, গ্রে হেয়ারটা কিন্তু আস্তে আস্তে বেশ লালচে টাইপের হয়ে যায়। আর ন্যাচারাল কালার যদি পেতে চাও অবশ্যই হেনার সাথে এই জবা ফুলটা কিন্তু তোমরা মেশাতেও পারো। জবা ফুলেরও প্রচুর গুণ রয়েছে, যাতে চুল পড়ে যাচ্ছে সেই চুল পড়া বন্ধ হয়, চুলের একটা সুন্দর কালার আসে। আর ডিমটাও তো আমাদের চুলের জন্য ভীষণ ভালো। আর টক দইয়ের কথা তো বলে শেষ করাই যাবে না, কারণ ড্যান্ড্রফ থাকলে চলে যায়, চুল সিল্কি করতে সাহায্য করে। হেনার সাথে এই তিনটে উপকরণ দিয়ে যদি আমরা মাখতে পারি অবশ্যই কিন্তু চুলের ভীষণ ভালো বেনিফিট পাবো। আর পুজোর সময় চুলের যত্ন তো সবাই নেয়, যারা সারা বছর টাইম নাও পায় তারা কিন্তু পুজোর সময় অবশ্যই করে। তো পার্লারে গিয়ে স্পা না করে ঘরে বসেই যদি আমরা এরকম একটু হেনা করে নিই, স্পার থেকে কিন্তু কোনো কম অংশে চুল ভালো হবে না, ভীষণ ভালো হবে। স্পার একদম সমান সমান বলতে পারো। স্পাটা হচ্ছে কেমিক্যাল আর হেনাটা হচ্ছে পুরো হার্বাল। আমরা অনেকে আছি হার্বাল জিনিসের প্রতি ভীষণ আসক্ত হয়ে থাকি, অনেকে আছি কেমিক্যাল জিনিসের উপর। আমি ছোটোবেলা থেকে হার্বাল জিনিসের প্রতি ভীষণ এফেক্টেড, আমার মেয়েকেও হার্বাল জিনিস মাখাতে চেষ্টা করি, তবে হ্যাঁ মাঝে মধ্যে হয়তো কেমিক্যালের উপর নির্ভরশীল হয়ে পড়ি। তো সেই জন্যেই কিন্তু আজকে এই উদ্যোগ। আর সোনার চুলে তো যখন সময় হয় তখন অবশ্যই ওকে আমি এটা ওটা মাখিয়ে দিই।
আর হেনা কিভাবে লাগাতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবাইকে বলবো যে বাড়িতে একবার অন্তত এই এই জিনিসগুলো দিয়ে হেনাটা অবশ্যই রেডি করে একবার চুলে অ্যাপ্লাই করে দেখো, ভীষণ ভালো ফল পাবে। তো সেটাই সকালবেলা উঠে সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। আর সংসারটাকে যেমন সুন্দর করে সাজিয়ে নিই, পুজোর আগে কিন্তু নিজেদেরও একটু সেজে উঠতে হয়। তো সেই জন্যেই এই প্রচেষ্টা। সকালবেলা উঠে সংসারের সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে। তারপর আমি আজকে যেহেতু অনেকগুলো জবাও ফুটেছিল, তো এক কাজে দু কাজ আজকেই সেরে নিলাম। আর যেহেতু রাত পোহালে ষষ্ঠী, তো মাথায় তো শ্যাম্পু করতেই হতো। তো সোনা বলল, মা চলো আজকে আমরা দুজনই হেনা করি। তো সেই জন্যে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো সোনাকে আগে ভালো করে মাথায় হেনাটা প্যাকটা লাগিয়ে দিলাম, দিয়ে তারপর আমি কিন্তু এখন হেনা লাগাতে বসে গেছি। আর এটা এত সুন্দর ড্যান্ড্রফও চলে যায়, কিন্তু যাদের ঠান্ডার টেন্ডেন্সি তাদের একটু সমস্যা হয়। তো আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, আর একা একা লাগাচ্ছি দেখে সোনা বলছে, মা দাও আমার কাছে, আমি লাগিয়ে দিচ্ছি। তো প্রথমে ভরসা পাচ্ছিলাম না যে ও পারবে কি পারবে না, পরে দেখছি যে না, আমার হাতে থেকে একদম কেড়েই নিল, মা দাও আমি পারবো। তো তারপরে দেখলাম যে না, ভালোই বেশ লাগিয়ে দিল আমার মাথার মধ্যে। তো বেশ ভালোই লাগছে। প্রচুর টাকা আজকে আমি আমার হাজব্যান্ডের বাঁচিয়ে দিলাম, কারণ পার্লারে গিয়ে স্পা করতে গেলে তো বেশ খরচা সাপেক্ষ ব্যাপার। তো সেই পার্লারে গিয়ে স্পা না করে ঘরে বসেই হেনা করে নিলাম। তারপর আজকে আইব্রোটাও করব, তো সেটাও নিজে নিজে করব, আর মুখেও ফেসিয়াল করব, এবার সেটাও নিজে নিজেই করব। তো সেই জন্যে আর পার্লারে যাওয়ার প্রয়োজন নেই। হেয়ার কাটিংও আমি একা একাই করি, কিন্তু এবছর আমি আর হেয়ার কাটিং এখনও করিনি, ইচ্ছে নেই এখন করার। পরবর্তীতে যদি ইচ্ছে হয় পরে করব, এখন আর করব না। তো যাই হোক, একবারও কিন্তু পার্লারে টাকা আমি দিচ্ছি না এবার, হাজবেন্ডের টাকা প্রচুর বাঁচিয়ে দিলাম। আর এইভাবে যদি হেনা করো তাহলে তো চুল ভীষণ ভালো হবে। তো সেটাই করলাম। কাজের পাশাপাশি সবসময় নিজেকেও কিন্তু একটু ঝরঝরে তকতকে রাখতে হয়। তুমি যদি ভালো থাকো তাহলে দেখবে তুমি সংসারটাকেও ভালো রাখতে পারবে। আর সব সময় না নিজেকে একটু রিফ্রেশ রাখার চেষ্টা করতে হয়। যখন দেখবে মনটা ভীষণ খারাপ, একটু সুন্দর করে সেজে একটা সুন্দর ড্রেস পরে নিজেকে একটু রেডি করে আয়নার সামনে দাঁড়ালে না মনের অনেক পরিবর্তন হয়। তো সেইগুলো আমরা সবসময় করে পারি না, মনকে বুঝিয়ে পারি না, কিন্তু এগুলো করা ভীষণ উচিত। তো এই দেখো সোনাও কিন্তু আমি যেভাবে ওকে মাখিয়ে দিয়েছিলাম হেনাটা, ও ঠিক সেমভাবে আমাকে মাখিয়ে দিচ্ছে। তো বেশ ভালোই লাগলো, মা মেয়ে আজকে একসাথে হেনা করে নিলাম। হেনাটা করে তারপর আমার বাকি যে কাজগুলো রয়েছে রান্নাঘরের, আজকে প্রচুর কাজ করেছি, যেহেতু আজ থেকেই নিরামিষ স্টার্ট হয়ে গেছে, তো ধোয়া পোছার অনেক ব্যাপার থাকে, সেগুলো সব করে নিয়েছি। তারপর হেনা মেখে কি করি, এই যে কামরাঙা বিক্রি মানে মাখা বিক্রি করতে এসছিলো, তো সোনা সেখান থেকেই কামরাঙা কিনে নিয়ে চলে এসছে। এই দেখো কি সুন্দর খেতে না, তেমন টকও না মিষ্টিও না, দুর্দান্ত খেতে ছিল আজকে কামরাঙ্গা মাখাটা। তো সেটাই সোনার আমি বসে বসে এখন খাচ্ছি। তো ভীষণ ভালো লাগছিল, কারণ এখন হেনা মেখে তো আর কিছু করা যাবে না, টুকটাক কাজগুলো করলাম। তারপরে এই দেখো স্নান সেরে সোনা পুজো দিচ্ছে, ও পুজো দেওয়া শুরু করে দিয়েছে, আর আমি এবার আইব্রু করব, তারপর রান্না করব। তো দুজন বেশ মিলেমিশে কাজগুলো করছি। আর সোনার স্কুল না থাকলে ও তো পুজো দেয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই দেখো হনুমান চালিসা পড়ছে সোনা, ও শিখে গেছে, তো বেশ ভালোই লাগছে। তারপর এই যে এখন দেখো সোনা পুজো দিয়ে সেই প্রসাদ আমাকে দিতে এসছে। তো লাড্ডুটা খেতে এত টেস্টি ছিল, সোনা পুজো দেওয়ার সাথে সাথেই তো প্রসাদ উঠিয়ে নিয়ে এসছে। তো আমিও প্রসাদটা খেলাম আর সোনাকে দিলাম আর ওর বাবার জন্যে রেখে দিলাম। আর প্রসাদটা খেতে খেতে তোমাদেরকে একটু চুলগুলো দেখাই, কি সুন্দর সিল্কি হয়েছে আর খুব সুন্দর কালারটাও ভালো এসেছে। দেখো তোমরা ক্যামেরাতেও হয়তো বুঝতে পারছো, কালারটাও বেশ কিন্তু ভালো এসছে, কিন্তু এখনও ভিজে রয়েছে চুলগুলো, এখনও কিন্তু চুল শোকায়নি, শোকালে পরে আরও সুন্দর কালার আসবে। তো ন্যাচারাল কালার কিন্তু এর থেকে আর বেশি হয় না, পুরো ঘরোয়া জিনিস দিয়ে একটা মানে জবা ফুল দিয়ে এত সুন্দর কালার। আর এই দেখো সোনার চুল, তো সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালো লাগলো।
তো এবার একটু আইব্রুটা করতে হবে, তো নিজে নিজেই করে নিচ্ছি আইব্রুটা। আমি তো প্রথমেই বললাম এবার একদম কোনো পয়সা পার্লারে দেব না, নিজেদের মতন করে কিন্তু সব করে নেব। তো ভুরুটাও তুলে নিলাম, নিয়ে এবার পেটে তো কিছু দিতে হবে, তার জন্যে রান্নাঘরে কিন্তু চলে এসেছি। আজ থেকেই নিরামিষ স্টার্ট হয়ে গেছে। তো এই যে সয়াবিনের তরকারি করছি, বেগুন ভাজা করলাম। আর আজকে ভীষণ খাটাখাটনি হয়ে গেছে, আর ভাল লাগছে না, কারণ প্রচুর রান্নাঘর পুরো নিট অ্যান্ড ক্লিন করে মোছামুছি করেছি, ঝাড়াঝাড়ি তো আগেই করে রেখেছিলাম, সুন্দর করে সব মুছেছি, কারণ নিরামিষ শুরু হয়ে যাচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও কেমন লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।